দর্শক, দিয়াবাড়িতে বিমান বিধ্বস্তের ঘটনায় আহত অনেককে নিয়ে আসা হয় নিকটবর্তী উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানকার বিষয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী মানিক খান। মানিক, গতকাল যারা ভর্তি হয়েছিলেন তাদের মধ্যে এখন আর কতজন চিকিৎসাধীন রয়েছেন এবং মাইলস্টোন কলেজে এখন কি ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে?
জি, আমি আছি রাজধানী উত্তরা আধুনিক মেডিকেলের সামনে। এখানে গতকালকে যেটা হলো, বিমান বিধ্বস্ত হওয়ার পর অনেক ছাত্রছাত্রীদেরকে এখানে চিকিৎসা নেয়ার জন্য আনা হয়েছিল। আজকে আমি এখানে উপরে গিয়ে দেখলাম যেটা হলো একজন শিক্ষার্থী আছে শুধুমাত্র চিকিৎসাধীন অবস্থায়। আর আপনি জানেন যে আজকে চারজন মারা গিয়েছে দিবাগত রাতে। তো সেক্ষেত্রে এখানে আসলে খুবই বিদারক, খুবই বাজে অবস্থা, যেটা হলো স্বজনরা এখনো খুঁজে বেড়াচ্ছে, যেটা হলো তার বাচ্চাদেরকে। আরেকটা বিষয় হলো বিমানের ধ্বংসস্তূপ দিয়াবাড়ি থেকে এখনো সরাচ্ছে বিমানের ধ্বংস যেসব এইগুলা এখান থেকে সরাচ্ছে। সকালবেলায় আমি তথ্য নিয়েছি, বিমান বাহিনীর দল এবং বিভিন্ন সংস্থা বিমানের যেই সব ধ্বংসস্তূপ আছে ওখান থেকে সরাচ্ছে, সেটা আমরা খবর পেয়েছি। আর বিশেষ করে এখানে এখন আর কোনো ধরনের ইনজুরি কোনো রোগী নেই, সব।
মানিক, আপনাকে ধন্যবাদ।